দাদা আর আমাদের দাদা না,
এই তুমি তুমি ওখানে কি করতে গেছো?
কিছুই না।
হ্যাঁ, এ তুমি কি করতে গেছো ওখানে আজকে?
ইস, হলুদ হয়ে গেছে দুধ।
তাহলে ক্রিম বেশি,
জল দেবো না দুধ দেবো আগে?
দুধই দেবে। আমি তো দুধ চা খাবো, তা দুধই দেবে। বাবা, আজকে চুমকি আমার জন্য চা করতে এসছে, দেখুন বন্ধুরা।
গরম।
তো এ দিয়ে ধরতে হয়।
ওরে বাবারে, কতটা দেবো?
ব্যাস ব্যাস, আর না।
মা শর্টটা খাবি গুলো? চা খাবি? খা।
উপোস করেছি।
তো ও তো উপোস করেছে, ও তো চা খাচ্ছে।
না না, আমি উপোস করেছি।
মুখটা বন্ধ রাখতে হবে। আর তো এইটুকুনি দুধে কি হবে?
তুমি চা খাবে তো?
না না, আমি চা খাবো না।
তো ব্যাস, এই দুধেই হয়ে যাবে।
আজকে উপোস। তিন চামচ।
হ্যাঁ,
এগুলো কি চা? গুঁড়ো পাতা। হয়ে গেছে। কি দেবো? চিনি?
চিনি দেড় স্পুন,
আজকে আমি চাষি। কতটা দেবো চিনি?
দেড় স্পুন, ওয়ান হাফ,
দেড় স্পুন।
ওয়ান ফোর্থ, one.
এই এই যে এই যে
হ্যাঁ
এই যে
হ্যাঁ,
আর দেবো না?
না,
গরম লাগছে প্রচন্ড। ফ্যানটা চালাচ্ছি কেন গো?
এর একটু ফুটাবে ভালো করে।
শুধু দুধের চায়ের কালার দেখাও, জল ছাড়া শুধু দুধের চা। উপোস করেছে নাকি? উপোস করলে কেউ ওই দুধের চা খায়? উপোস করার দরকার নেই তাহলে। হয়ে গেছে, হয়ে গেছে, দেখো।
না হবে, এখনো ফুটবে, তিন তিন মিনিট তো ফুটবেই।
পাগল,
পাগল না, তিন মিনিট এই চাটা ফুটবে।
তার আগে আমি ফুটে গেছি। আমার খুব গরম লাগছে,
হুম,
প্রচন্ড গরম লাগছে কিন্তু। আমার গ্যাসটাও মুছতে হবে, এই গ্যাসটা এঁটো হয়ে গেল।
গ্যাসে ভাত তরকারি হয়নি, গ্যাস এটাও হওয়ার কোনো প্রশ্নই নেই এখানে।
চা হয়েছে তো।
বন্ধ করে দিই?
ছাঁকতে হবে তো, ছাঁকনি কি?
তাতে তো ছাঁকবো তো নিশ্চয়ই।
আরে ওটা ইয়ে করো, ওটা ঘুরতে হয় একটু। যে
ঘুরতে গেলে হাতে গরম লাগছে।
এখনো চা করা শেখাতে পারলাম না, অথচ চিকেন মাটন তরকারি ঝোল হেভি।
ভালো চা আমি খাবো না, ওটাই হলো আসল খাবার।
চলো কাপ নাও, ঢেলে দাও।
শিকটা কোথায়? সাঁড়াশিটা কোথায়?
ছাড়াছি লাগবে না তো এতে?
ও
সসপ্যানের হান্ডা আছে,
ভুলে গেছি।
ডান্ডার জায়গায় হান্ডা বলে দিয়েছি। হ্যাঁ
আজকে জীবনে তোমার জন্মের মধ্যে এক কত বছর হলো? পঞ্চাশ বছর তো তোমার বয়স। হাসছো কেন?
হ্যাঁ, পঞ্চাশ পঞ্চাশ না আটানব্বই বছর বয়স আমার, নাইনটি এইট।
যাই হোক, যে বয়সটাই হোক, থার্টি তো হয়েইছে, থার্টির ওপরে।
হ্যাঁ হ্যাঁ উপরে আছে। হ্যাঁ
তো সেই জন্মের কোনোদিন এরকম চা খাওনি, আজকে ফার্স্ট টাইম খাবে।
আমি যে চাটা আমি খাবো।
হ্যাঁ, গুলুকে বললাম একটু খা, শুনে আমি খেতে পারবো না তাই, নইলে তো আমি খেয়ে নিতাম।
হুম
বন্ধ করে দিই এবার।
হ্যাঁ গ্যাস বন্ধ করো।
ফার্স্ট টাইম, এটা ফার্স্ট টাইম লাইফে এরম চা খাচ্ছ, তার জন্য অ্যাওয়ার্ড দেবে। সামনে পয়লা বৈশাখ, আর একদিন বাকি। আজকেই সেই অ্যাওয়ার্ডটা চাই। আজকেই দিয়েছি চা, আজকেই তো চাই। ও সেন্টটা হেভি বেরিয়েছে। ছেঁকে দেবো? দাঁড়াও ছেঁকে দিই,
ব্যাস ব্যাস ঠিক আছে, thank you thank you.
খেয়ে বলবে সবাই। Thank you তো হবে না, বললাম না অ্যাওয়ার্ড চাই, অ্যাওয়ার্ড। নাও দেখিয়ে দাও চাটা, সবাই জানাবে তো কেমন হয়েছে চাটা। তোমরা আসবে, তোমাদের করে খাওয়াবো। চলো খেয়ে বলবে।